হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের জন্য চলে এসেছি ঢাকার নিউ সুপার মার্কেটের আড়ং হোম কালেকশনে। তাদের এখানে বছর শেষের ধামাকাদার অফার চলছে। 950 টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে শুধুমাত্র ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত। চলুন এক এক কালেকশনগুলো দেখা শুরু করি, এরপর আমি অ্যাড্রেসটা ভালো মতো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। ফার্স্ট যে কাঁথাগুলো দেখবো এগুলোর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন এবং হচ্ছে কালার আছে। আপনারা আপনাদের মন মতো ডিজাইন কাস্টমাইজ করিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। চলেন দেখা শুরু করি। জি ভাই। আচ্ছা, ফার্স্ট এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে রেগুলার ইউজের জন্য ভয়েল কাপড়ের উপর তৈরি করা 7x8-এর একটা বিশাল বড় কাঁথা। এটার মধ্যে কিন্তু দুই পার্টে হচ্ছে আপনি সেলাইটা দেখতে পারবেন এবং হ্যাঁ সেম ডিজাইনটা দেখতে পারবেন।
সেম।
এবং এটার চারপাশে হচ্ছে এই যে সাইডটা লক করা হয়েছে সুন্দর করে কুর্সি কাটা দিয়ে, খুবই সুন্দর লাগে দেখতে। এটার মধ্যে আপনি হিউজ পরিমাণ কালার পাবেন। আমি কালারগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি, এখানে
এইখানে কালারগুলো আছে, আপনাদের কোনোটা ভালো লাগলে এখান থেকে স্ক্রিনশট দিতে পারেন, অথবা আপনারা হচ্ছে আপুদেরকে দিয়ে কাস্টমাইজও করাতে পারবেন যদি আপনারা পাইকারি ভাবে নেন। আচ্ছা, দামটা কত থাকছে?
দামটা আমাদের ডিসেম্বর মাস পর্যন্ত অফার প্রাইস চলতেছে 950 টাকা করে ফিক্সড। আমাদের 950 টাকা অফার প্রাইস।
মাত্র 950 টাকা হলে আপনারা পেয়ে যাবেন।
আমাদের সাথে যোগাযোগ করলে যে এখানে কিন্তু আর অনেক আরেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে হচ্ছে আরো অনেক অনেক কালার আছে, আর কোনো কিন্তু মানে এখানে কমতি নেই। আপনারা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইভাবে যত পিস ইচ্ছে তত পিস নিতে পারবেন। এক পিস নিলেও এই দাম থাকবে। চলুন এবার আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটা বেশ সুন্দর। এটা শুধুমাত্র এই বছরের 31 তারিখ পর্যন্ত এই অফারটা, মানে শুধুমাত্র ডিসেম্বরের এই অফারটা থাকবে। এরপরে কিন্তু আপনারা এই অফারটা পাবেন না। তাহলে নিতে হলে আপনাদেরকে একটু দ্রুত অর্ডার করতে হবে। এই ডিজাইনটাও খুব কমন এবং খুব সুন্দর একটা ডিজাইন, সেম প্যাটার্নের। এটা হচ্ছে 7x8-এর একটা কাঁথা, বিশাল বড় একটা নকশি কাঁথা, দেখে বুঝতে পারছেন। চলেন আপনাদেরকে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এইটার মধ্যেও আপনি সেম ভাবে হিউজ পরিমাণ কালার পাবেন।
এই দেখেন,
এখানে যে কোনো কালার আপনার এখানে আছে। এটা কত?
এটা আপনার 950 টাকা আপনার।
আচ্ছা, আজকের প্রাইস হচ্ছে এটাও 950 টাকা। আরেকটা দেখাই, আমরা জাস্ট প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখিয়ে দিব, কারণ এত কাঁথার ডিজাইন দোকানের মধ্যে সব দেখিয়ে শেষ করতে পারবো না।
জি, আরেকটা দেখাবো, এগুলো আছে অফার প্রাইস আমাদের 1000 টাকা। এগুলো ছিল 1100 টাকা, এখন অফার প্রাইস 1000 টাকা।
আচ্ছা, কাজের ধরনটা দেখেন, এটা হচ্ছে একদম কাঁথা স্টিচ করা পুরোটার মধ্যে।
জি, এটা কোট, এটা হলো কোট সুজনি বলে, কোট।
আচ্ছা, কি বলে কোট সুজনি। আচ্ছা, খুবই সুন্দর, পুরোটার মধ্যেই কাজ করা আছে, ডাবল পার্টি।
এটা কিন্তু হ্যাঁ দোনো সাইডই ম্যাডাম, হ্যাঁ
হ্যাঁ, দুই পাশে আপনি ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে বিছানাও দেওয়া যায় এবং গায়েও দেওয়া যায়, সুন্দর।
যা দেওয়া যায়। অফার প্রাইস 1000 টাকা আমাদের, এই যে ডিসেম্বর মাস পর্যন্ত। এটার কালার আছে অনেক, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো, ভিডিও করলে আমরা দেখাবো আপু।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
জি, যদি বলে আর কি, মানে আমরা দেখাবো ভিডিও করলে।
চলেন এবার আরো দেখি, আরো আরো কালেকশন দেখবো, ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন। আচ্ছা, এটা দেখেন, এটা ছিল আমাদের বকুল ফুলটা, ডিজিটাল বকুল।
ডিজিটাল বুকুল, এটা আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনি, একের অফার প্রাইস 1450
হ্যাঁ, মাত্র 1450-এ এটা এখন পাচ্ছেন শুধুমাত্র এই কয়দিনের জন্য।
জন্য।
হ্যাঁ, আগামীকাল থেকে অফারটা শুরু হচ্ছে, 16 ডিসেম্বর থেকে শুরু এবং 31 ডিসেম্বরে শেষ।
এইটাও পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
আচ্ছা,
আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আরো কালার দেখাতে পারবো, ভিডিও কলেও দেখাতে পারবো, যদি দেখতে চায় কাস্টমার আমরা দেখাবো, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া।
এটা একটা কোয়ালিটি গেল। তারপর দেখাবো আপনার খেজুর পাতা।
আচ্ছা, আমাদের চ্যানেলে ভাইয়াদের দোকান থেকে অনেক অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, সেখানে কিন্তু ডিটেল ডিটেল ভিডিও আছে। আর আজকে ভিডিওতে আমি সবগুলো কাঁথা থেকে দেখানোর চেষ্টা করবো। একটু দূরে চলে যাই, বিশাল বড় এগুলো আসলে এত বিশাল থাকে, হ্যাঁ, যে আমি যে পুরোটা আসলে কভার করাও যায় না ঠিকঠাক মতো।
7 ফিট 8 ফিট।
এই দেখেন, ঠিক আছে, এটাও হচ্ছে নিতে পারছেন একদম পুরোটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা, ঝালার দেওয়া। এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জি এই যে এখানে কালার।
এই যে কালারগুলো খুব সুন্দর। কত থাকবে?
আর সাদা, এটা সাদা প্রোডাক্টটা বেশি চলে তো, এই জন্য দেখেন সাদা কালেকশনটা আমাকে একটু দেখায় দেয়।
আচ্ছা, সাদার মধ্যে হচ্ছে আপনার এটার ভ্যারাইটিস, হ্যাঁ, যেহেতু হোয়াইট কালারটা বেশি চলে, মাল্টি কালার, এটার মধ্যে অনেক অনেক ভ্যারাইটিস আছে, মানে মিলগুলো।
হ্যাঁ, এটা সাদাটাই বেশি চলে এখন। খুব সুন্দর সুন্দর ম্যাচিং। এই দেখেন আপা, দুইটা ম্যাচিং আমি আপনাকে দেখাই।
হ্যাঁ,
দেখেন এই ম্যাচিংটা খুব সুন্দর আপু, সুতার, একেবারে সুতার ম্যাচিং বলতেছে।
আচ্ছা, আমরা ফার্স্টটা দেখিয়েছিলাম ইয়েলো, এটা হচ্ছে রেড গ্রিনের মধ্যে।
জি এই দেখেন কাজের স্টিচও দেখেন আপা, কাজের স্টিচটা দেখেন।
হ্যাঁ, আর এটা আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার আছে।
হ্যাঁ,
এগুলো আমরা অফার প্রাইস 1450, 50 অফার প্রাইস 1450।
1450 হলে নিতে পারবেন কিন্তু। আচ্ছা ঠিক আছে, চলেন
আর এখন দেখাবো আবার নয়নমণি কাঁথা।
এবার আপনাদেরকে দেখাচ্ছি নয়নমণি। নয়নমণি তো সবাই চিনেন।
জি
এই যে দেখেন নয়নমণিটা, এটাও বেশ সুন্দর এবং বিশাল বড়, 7 ফিট 8 ফিটের এটা।
7 ফিট 8 ফিট, এটাও অফার প্রাইস আমাদের 1400 টাকা আপা।
আচ্ছা, এটাও থাকবে 1400 টাকা। এটার মধ্যেও অনেক কালার এবং ভ্যারাইটিস আছে, দেখেন আপনাদেরকে একটু দেখাই কালারগুলো।
কালার আছে এই নয়নমণির মধ্যে, এই একটা কোয়ালিটি আছে, এটা আবার প্রাইসটা ডিফারেন্স, এটা অফার প্রাইসে দিচ্ছি।
ঠিক আছে,
এটা আমাদের পেজে আসলে আরেক রেট, এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি এটা 1500 টাকা,
আচ্ছা, এটা থাকবে মাত্র 1500 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1500 টাকা হলেই আপনারা নিয়ে নিতে পারবেন কিন্তু।
1500 টাকা অফার প্রাইস।
সুন্দর এই কাঁথাটাও।
এটারও কালার খুব সুন্দর সুন্দর আপা, এই দেখেন এই যে হলুদ, এই দেখেন সাদার মধ্যে খুব সুন্দর ম্যাচিং, এই যে লাল, বাসন্তী, গোলাপি। আমাদের সাথে যোগাযোগ করলে আরো কালার দিতে পারবো আমরা।
ঠিক আছে,
এটাও কিন্তু অফার প্রাইস 1500 টাকা আপা, ঠিক আছে।
ঠিক আছে।
আর এখন দেখাবো যশোরের কাঁথা। এটা ম্যাচিং একটা ম্যাচিং যশোরের কাঁথা আপা, 16 ডিসেম্বরের জন্য।
আচ্ছা আচ্ছা, যশোরের কাঁথার মধ্যে এটা দেখতে পারেন, এটা একদম,
এটা আমরা 16 ডিসেম্বরের জন্য এই ম্যাচিংটা করে নিয়েছি আপা।
আচ্ছা, এটা কিন্তু এক পাশে, হ্যাঁ, এটা হচ্ছে,
বাংলাদেশের পতাকা আমাদের এটা এক বাস না, বাংলাদেশ পতাকা।
হ্যাঁ, এটা হচ্ছে এক পাশে থাকবে, সুন্দর আছে। এটা এখন কত ভাইয়া?
এটা এখন আমরা দিচ্ছি অফার প্রাইসে 1950।
এটা হচ্ছে 1950 টাকা, খুব সুন্দর।
ধরো একটু দেখাও না, এটা ম্যাচিংটা দেখাও না আপু, একটু কাছের দেখাও।
এই যে স্টিচটা দেখবেন।
16 ডিসেম্বরের জন্য এই ম্যাচিংটা আমরা করে নিয়েছি আপা।
আচ্ছা ঠিক আছে।
এটার সাথে যেরকম এই যে যেরকম এটা হলো আপনার দুই কালার, এই যে একটা দিচ্ছি ব্ল্যাকের মধ্যে সিলভার সুতা, এটা আমাদের ম্যাচিংটা একটু আনকমন, সবসময় তো মাল্টি কালার ব্যবহার করছে, এখন এই স্টাইলে আমরা করছি।
হুম হুম আচ্ছা, হুম হুম মানে অনেকেই আছে যে সুতো অস্বস্তি লাগে, তারা এটা নিতে পারেন যে এক পাশে কাজ আছে খুব গর্জিয়াস করে, অপর পাশটা হচ্ছে সলিড।
জি জি জি, এটা কিন্তু এইটাই কিন্তু বেশি আরামদায়ক আপা, দেখেন সুতা গায়ে বাজবে না।
হ্যাঁ, এটা সুতা গায়ে লাগবে না, প্লাস হচ্ছে এটা আপনি বিছানাতেও দিতে পারবেন চাইলে।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা কাজ এটা করতে পারবে।
দুইটা কাজই আপনি ইউজ করতে পারবেন।
এই লালের মধ্যে এক কালার ম্যাচিং কেউ যদি চায় আর কি, মানে আপু, হ্যাঁ এই যে
সুন্দর, প্রত্যেকটা কাঁথাই আসলে বেশ সুন্দর।
এটা খুললে দেখেন আপা, আপনি বলবেন যে না বাস্তবে এটা অনেক সুন্দর।
হ্যাঁ,
খুলে দেখেন আপনি বলেন
এই দেখেন বিশাল বড়, হ্যাঁ খুব সুন্দর, ম্যাচিংটাও খুব ভালো লাগতেছে, এটাও দেখে নিতে পারেন।
বলেন আপনি, বলেন আপনি। এটা হলো এক কালার ম্যাচিং দেখালাম।
হ্যাঁ
কেউ যদি মাল্টি কালার চাই, এখানে আমাদের এখানে আছে আপু, এই যে এখানে আছে, এই যে নিচে আছে, অনেক কালার আমাদের।
আচ্ছা, মানে হিউজ স্টক আনা হয়েছে।
জি জি জি
আপনারা একটু ভাইদের সাথে যোগাযোগ করবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, আপনাদেরকে ভিডিও কলে দেখিয়ে দেবে বাকি ডিজাইন কালারগুলো।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এখানে অনেক পরিমাণে স্টক, সব তো আর আমাদের এক ভিডিওতে কভার করা সম্ভব না, তাই না বলেন?
জি, এটাও অফার প্রাইসে কিন্তু আপা 1950, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
মানে বিশ্ব সুন্দরী কোন কালারটা খুলবো?
সো এইটা হচ্ছে সেই বিশ্ব সুন্দরী, তবে এবার বিজয়ের উৎসবে আপনাদের জন্য অফারে থাকছে মাত্র 1500 টাকায়। প্রিভিয়াস প্রাইস ছিল এগুলো 1700 করে, এখন পাচ্ছেন 1500 টাকায়। চারপাশে কাজ করা ঝালর দিয়ে, এবং এটার ডিজাইনটা এত বেশি ইউনিক, মানে এত সুন্দর লাগতেছে দেখতে, কাছাকাছি কাছাকাছি এবং দূর থেকে সবভাবে দেখেন একদম লুকটাই আপনার মানে ডিফারেন্ট। হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মতো করে করা হয়েছে। এটার অপর পাশে কি কাজ আছে?
হ্যাঁ, এই যে উল্টে দেখেন,
আচ্ছা, এটার হচ্ছে দুই পাশেই হচ্ছে আপনি এই যে এরকম কাজটা পেয়ে যাবেন। চলেন, এইটারও কিন্তু কালার আছে, আমরা জাস্ট বিজয় উৎসব হিসেবে আমরা এই কালারগুলো দেখিয়েছি।
পর্যাপ্ত পরিমাণ কালার।
এখানে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালার আছে, আপনারা আপনাদের পছন্দ রুচি অনুযায়ী নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা। আজকে কিন্তু কাঁথা দিয়ে পুরো ভরিয়ে ফেলতেছি আমরা, এত কাঁথা, সবই হচ্ছে বিজয়ের উৎসবে আপনাদের জন্য অফার।
এই যে এই কাঁথাটার নাম আপা পাগলু কাঁথা।
আচ্ছা, এটা দেখেন, আমার কাছে মনে হচ্ছে যে এটা 7 ফিট 8 ফিটের চেয়েও বড়, মানে এটা কেমন যেন একটু বিশাল বড়, হ্যাঁ একটু অন্যরকম বড়।
জি জি জি, কিন্তু 7 ফিট আছে।
এটা দেখেই বুঝতে পারছেন এখানে ইজিলি 3 জন 4 জন মানুষ ঘুমানো যাবে, সুন্দর।
কাঁথাটা কিন্তু সুন্দর আপু, দেখেন ম্যাচিংটা।
হ্যাঁ বিশাল বড়। এই যে দেখেন কি ভালো লাগতেছে, এই ধরনের একটা কাঁথা থাকলেই কিন্তু আপনার।
এটাও কিন্তু আমরা অফারে দিচ্ছি আপু।
হ্যাঁ হ্যাঁ বলুন।
এটা আমাদের 2050 টাকা আমাদের ভিডিওতে পেজে ছিল, এটা আমরা দিচ্ছি এখন 1700 টাকা, খালি ডিসেম্বর জন্য, জানুয়ারি থেকে চেঞ্জ হবে।
আচ্ছা, মাত্র 1700 টাকা। আচ্ছা, শুধু এই কয়দিনের, হ্যাঁ শুধু 31 পর্যন্ত।
জি, এটা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমরা ম্যাচিং দিতে পারবো, ঠিক আছে?
হুম
এই এখন বর্তমান আমাদের কাছে লাল হলুদ, লাল সাদা, লাল সবুজ, তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে?
হুম
পরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো দেখাতে পারবো।
দেখেন সুন্দর ম্যাচিং গুলা, ঠিক আছে ঠিক আছে।
অফার প্রাইস 1700 টাকা আপু, বলে দেন অফার প্রাইস 1700 টাকা।
অফার প্রাইসে যাচ্ছে 1700 টাকা, এই ডিসকাউন্ট শুধুমাত্র 31 তারিখ পর্যন্ত।
জি, এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কালার দেখাতে পারবো। এই একটা কোয়ালিটি আমাদের গেল।
ঠিক আছে। হ্যাঁ
এখন আপনাকে আমি দেখাবো বক্সটা করে পার। এটাও সুজনির রেটে একেবারে বক্স সুজনির আমরা রেটে দিচ্ছি অফার প্রাইসে 1000 টাকা করে আপু,
আচ্ছা, হুম হুম ঠিক আছে। এটাও থাকছে মাত্র 1000 টাকায়।
1000 টাকা অফার প্রাইস।
ডিজাইনটা একদম আলাদা ধরনের, এবং এইটার মধ্যেও অনেক হচ্ছে আপনার কালার আছে, আমি কালার দেখাচ্ছি আপনাদেরকে।
খুবই সুন্দর অফার। আপনার ভিডিওর মধ্যে আপা এই যে কোট বকুলটা দেখাইছি না, এই কোট বকুল স্টাইলে কিন্তু এটা করা।
হ্যাঁ আচ্ছা
কোট বকুল আমরা অফার প্রাইসে 1450, এটা অফার 1000 টাকা। এটারও কালার আছে, যোগাযোগ করলে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা,
এই যে জাম কালার, তারপরে সাদার মধ্যে খুব সুন্দর ম্যাচিং, নীল সবুজ, তারপরে আছে আপনার গোলাপিটা কোথায়, এই রেড কালার।
হুম
আমার সাথে যোগাযোগ করলে আমরা আরো দিতে পারবো, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে।
এটা অফার প্রাইস 1000 টাকা আমাদের, ঠিক আছে? আর এখন দেখাবো ভয়েল কাঁথা আপা।
আচ্ছা, যারা একটু সফট কোয়ালিটি চাচ্ছেন, হ্যাঁ একটু বেশি সফট, এগুলিও সফট হয়ে যায়, বাট একটু বেশি সফট যারা চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা।
জি হ্যাঁ, ভাই না
এটা হচ্ছে একটু ডিফারেন্ট, এগুলো কাঁথাগুলো হয়ই ডিফারেন্ট ধরনের। এটা বয়েল কাপড়ের মধ্যে ডাবল লেয়ার কাঁথা।
বয়েল কাঁথা, এটা কাছেরটা দেখেন আপা, এই যে ব্লাউজ পেটিকোট বানায় না মা বোনরা, ওই কাপড় দিয়ে, রাজধানী বয়েল, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে ভাইয়া। হুম
এটারও মনে করেন দুই দিকে কাজ করা, এটাও দুই দিকে।
আচ্ছা।
এটাও আমরা অফার প্রাইসে দিতেছি ডিসেম্বর মাস পর্যন্ত। এটারও পর্যাপ্ত পরিমাণ কালার আপা।
হুম
এই একটা কালার, বয়েল কাপড়ের কালারগুলো একটু দেখাই আপনাকে আমি। এটা কিন্তু কোনো মান নাই, সব এই দেখেন আপা, সব, এটা কোনো মান নাই, সব
ডিজাইন কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, ডিজাইন। আচ্ছা, এগুলো ডিজাইন কিন্তু একদম ভিন্ন ভিন্ন ধরনের।
একটা লাগে একটা আলাদা মিলবে না ডিজাইন আপনার, কিন্তু খুব সুন্দর এইগুলো।
হ্যাঁ, মিলে না, এই জন্য একটু আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে গোলাপিটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন না, বয়েল কাপড়ের কালার দেখলে বোঝা যায়।
হ্যাঁ, একদম রংকশ গ্যারান্টি আছে।
জি অবশ্যই 100% গ্যারান্টি,
হ্যাঁ, এগুলো রংকশ গ্যারান্টি থাকবে, ফেড হয়ে যাবে না, খুব সুন্দর লাগবে।
না গ্যারান্টি আছে। গরম পানিতে দিতে পারবে ইচ্ছা করলে।
আর এটা কিন্তু একদম ঘর বাড়ি আঁকা আছে।
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত পরিমাণ কালার আছে আপু, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো দাম থাকছে কত?
দাম থাকছে অফার প্রাইস আপনার বয়েল কাপড়ের 1600 টাকা, 1600 টাকা বয়েল কাপড়ের।
মাত্র 1600 টাকায় ভয়েলেট কাপড়টা পাবেন। হ্যাঁ, আরো হিউজ কালার আছে।
এইখানে আরো কালার আছে, যোগাযোগ করলে আমরা দিতে পারবো।
ঠিক আছে, এবার আমরা একটু চাদর দেখি না।
আবার বয়েল কাপড়ে না, বয়েল কাপড়ে আপনাকে আরেকটা কথা দেখাবো আমি।
আচ্ছা হ্যাঁ,
এটা একটু কাজ বেশি, এটাও দুই দিকে কাজ করা।
আচ্ছা, এটার কাজের ধরনটা একদম আলাদা, দেখেন একদম প্রিন্ট, মনে হয় যে প্রিন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও যশোরে কিন্তু বয়েল কাপড়ের।
হ্যাঁ, সুন্দর গুছানো কাজটা অনেক ভালো লাগতেছে।
জি জি জি, কাপড়টা একটু দেখেন না একটু বাস্তবে, মানে একটু কাপড়টা দেখেন বয়েল কাপড়ের।
হ্যাঁ, কাপড়টাই একদম ভিন্ন ধরনের। আর এখানে হচ্ছে আপনার কাজটা আছে চারপাশে একদম ভিন্ন ধরনের একটা কাজ, পাড়ের মতো।
এই যে লেসটা, এটা আবার দেখেন উল্টা সিধা একই বাউ, বোঝা যায় না এই দেখেন, বোঝা যায় না, এই যে বুঝছেন, এটাও বয়েল কাপড়ের, ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা, একই রকম মনেই হয় না যেটা উল্টা উল্টা, দুই পাশে আপনি ব্যবহার করতে পারবেন ইজিলি। হ্যাঁ, আচ্ছা,
এটা আমরা অফার প্রাইস দিচ্ছি আপনার 2400 টাকা।
2400 টাকা।
জি, এটারও কালার আছে এই যে এখানে আপনি।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু বিশাল বড়। এগুলো একদম আড়ং প্যাটার্নের। হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে দেখতে।
জি জি জি,
ঠিক আছে, চলেন আপনাদেরকে একটু চাদর দেখাই।
বেশি দেখাবো, হ্যাঁ বেশি আগে আমি এটা দেখাই আপনাকে।
হ্যাঁ, বেডশিটও আছে ভাইয়াদের কাছে। বেডশিটের মধ্যে আপনারা হচ্ছে পিলো কভার ফ্রি পাবেন। ঠিক আছে, এই যে বেডশিট একদম রেডি করা, এটাও হচ্ছে অফারে থাকবে।
এটা অফার প্রাইস আপা,
বেডশিটটা পুরোটাই কাজ করা আছে, প্রিন্টের ওপরে কাজ করা আছে।
কাজ করা। জি জি জি
একটু দেখাই ক্লোজলি, দেখেন প্রিন্টের ওপরে কিন্তু এই যে নকশি কাঁথাই করা আছে প্রিন্টের ওপরে।
জি, এই যে এটারও দুইটা।
আচ্ছা, এটার সাথে পিলো কভারও আছে।
জি আপু, এই যে
হ্যাঁ, দুইটা পিলো কভার একদম রেডি করা আছে, নিয়ে আনতে পারেন, বেশ ভালো লাগতেছে দেখতে। এগুলো কত করে?
এটারও কালার। এগুলো অফার প্রাইস আপা আমরা 1300 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, মাত্র 1300 টাকা, 1000, হ্যাঁ 1300 টাকা হলে নিতে পারবেন।
1300, 1300 ডিসেম্বর জন্য, ডিসেম্বর। এই যে এখানে আর কালার আছে, চাপো তো বাবা, এই যে এখানে দেখেন।
আচ্ছা, এখানে আছে কালারফুল বাটিকের মধ্যে।
আর এটা হলো টাইটাই করা, এটা একটু ব্যতিক্রম আনছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটাও একটা দেখাই দিই।
এই যে একটু টাইটাইটা দেখাই, এটা আবার কোল বালিশ সহ আপু।
আচ্ছা, এটা কোলবালিশও আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখা দিচ্ছি, সবই দেখা দিচ্ছি।
যারা টাইডাই পছন্দ করেন তাদের জন্য চলে আসে টাইডাই করা নকশি কাঁথা। হ্যাঁ, এই দেখেন টাইডাই করা একদম নকশি চাদর, সাথে হচ্ছে পিলো কভার একদম ফ্রি, এবং হচ্ছে কোলবালিশের কভার, মানে পিলো প্লাস কোলবালিশ দুইটাই হচ্ছে ফ্রি থাকবে আপনাদের জন্য।
এবং কোল বালিশের কাপড় সহ।
আচ্ছা, কাভারগুলো একটু আমি দেখাই দিতেছি, কালারগুলো আমি দেখাই দিব।
জি এই যে আপা,
এটার মধ্যে অনেক কালার আছে।
এই যে এটা হলো কোল বালিশের,
আপনারা বেস্ট হয় যে ভাইয়াদের সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আপনাদেরকে সুন্দরভাবে আরো দেখিয়ে দেওয়া হবে।
এই যে আপু এটা হলো কোল বালিশের জন্য, ঠিক আছে? বানায় নিবে মাপ দিয়ে, যার যত বড় মাপ দিয়ে বানায় নিবে।
বিশাল বড়। হ্যাঁ হ্যাঁ,
আর এই হলো পিলো কভার দুইটা, এটাও আমাদের অফার প্রাইস দিব ম্যাডাম, এই রেটে কেউ দিতেও পারবে না ডিসেম্বর মাস পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে পিলো কভার দুইটা, দাও তো এই ম্যাচিংটা একটু আবার দেখাই। এটা ম্যাচিং আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ম্যাচিংগুলো দেখাইতে পারবো, বা কেউ যদি ছবি চায় আমরা ছবিও দিতে পারবো।
হুম হুম,
মিষ্টি কালারের মধ্যে দেখেন,
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা। ঠিক আছে, প্রাইস কত থাকবে?
এটা প্রাইস হলো আপনার 1700 টাকা।
আচ্ছা, এটা 1700 টাকা। আপনি বালিশের কভার, কোল বালিশ সহ পাবেন।
হ্যাঁ, এই যেটা হলো কোল বালিশ সহ ম্যাডাম, যার যেভাবে বানায় নিবে মাপ দিয়ে, আমরা এই জন্য কোল বালিশটা বানাই না, কারোর ছোট হয় কারোর বড় হয়, এই জন্য আমরা দিয়ে দিই, মাপ দিয়ে বানায় নিবে।
হুম
এই হলো পিলো কভার দুইটা। এটা কালারটা একটু এখানে একটু দেখাই দিও রিপার।
হুম, আচ্ছা, এই হচ্ছে পিলো কভার।
এই যে পিলো কেস দুইটা,
চলেন আপনাদেরকে কালারগুলো দেখিয়ে ভিডিওটা শেষ করবো আমরা। এখানে হচ্ছে আরো ভ্যারাইটিস কালার আছে ম্যাচিং এ।
এই দেখেন।
হ্যাঁ, যে এগুলো হচ্ছে আপনার সুন্দর করে কন্ট্রাস্ট করা কালারগুলো, সবগুলোই বেশ সুন্দর। সো এই অফারগুলো নিতে হলে আপনাদেরকে কিন্তু শুধুমাত্র এই ডিসেম্বরের মধ্যে নিতে হবে, 31 তারিখের মধ্যে, ঠিক আছে?
আর এই জামাই কাঁথা একটু দেখাবো।
আচ্ছা
ডিসেম্বর মাস ফেব্রুয়ারি মাসে তো বিয়ে শাদী হয় বেশি।
আচ্ছা, যদি আপনি কাউকে গিফট করতে চান তাহলে কিন্তু এগুলো গিফট করতে পারেন।
দেন জামাই কাঁথাটা একটু দেখেন আপা, দেখেন কাজ দেখেন।
আচ্ছা, এই দেখেন পুরোটা অল ওভার কাজ করা,
এটা কালারগুলো দাও, কালার দাও, দাও নামাও না, দাও।
খুবই সুন্দর
দেহেক টেহেক ডিজাইনের হবে আপু।
গুলো।
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আরো কালার দেখাতে পারবো আপু, ঠিক আছে?
ঠিক আছে, আরো কিন্তু অনেক ডিজাইন আছে। আসলে এত ডিজাইন বা এত কালেকশন আমরা কয়টা দেখাবো বলেন?
জি জি,
চলে আসবেন আপনারা।
এটাও অফার প্রাইস দিতেছি, এটা অফার প্রাইস আমাদের 2300 টাকা আপা।
এইগুলো কত থাকবে? 2300 টাকা। তো চলে আসবেন আপনারা আরং হোম কালেকশন। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন এই নাম্বারগুলোতে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।